বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আজকে ঘটে যাওয়া একটা অবাঞ্ছিত ঘটনার কথা নিয়ে বিস্তারিত বলবো, কারণ প্রত্যক্ষদর্শী আমি ওখানে ছিলাম এবং আমার সাথে আমার আরো কয়েকজন ফ্রেন্ড ছিল। এবং এই ঘটনাটা প্রথমত হয়েছিল স্ট্যাটিস্টিক ডিপার্টমেন্ট এবং মার্কেটিং ডিপার্টমেন্টের মধ্যে, এটা পার্কের মোড়ে, এবং সেখানে হাতাহাতি হয় এবং মার্কেটিং ডিপার্টমেন্টের ছেলেরা পরিসংখ্যান বিভাগের একটা ছেলের মাথা ফাটিয়ে দেয়, যেইখানে অ্যাটলিস্ট চারটা পাঁচটা সেলাই তার লাগবে, মাথাটা এইভাবে ফাটাই দিছে। সো ওইটা গেল, এবং ওইটা যে করছে, এইটা যে খুব ভালো করছে এমন না। এইটা যাওয়ার পর তারা প্রত্যেকটা, এবং এই মার্কেটিং বিভাগের যে পুরো বিভাগ এসেছিল এমন না, দুইটা ব্যাচ ছিল ওখানে, 16 ব্যাচ এবং 17 ব্যাচ, এবং এইটা লিড দিচ্ছিল 16 ব্যাচ। এবং 16 ব্যাচের যে সবাই আছে এমনটাও না, 16 ব্যাচের মেজরিটি ছিল। একটা ডিপার্টমেন্টের একটা ব্যাচে সবাই আসলে কখনো আসে না, সবাইকে অপরাধী করব না। এখানে যারা এসেছিল তারা প্রত্যেকেই ক্যামেরাতে আছে, প্রত্যেকেই রেকর্ডেড আছে। এবং এইটা যদি অন্যদের রেকর্ড আপনার বিশ্বাস না হয়, আপনি হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয়ের যে সিসিটিভি ক্যামেরা আছে গেটে, সেইটা দেখেও ডিফাইন করতে পারেন। কারণ ওরা প্রত্যেকে পুলিশ ফাঁড়ির কাছ থেকে লাঠি সোঁটা ভাঙছিল, গাছের ডাল ভাঙছিল, ভেঙে ওরা রেডি হচ্ছিল যে ওরা একটা ইন্টেনশনালি মারামারি তৈরি করবে। সো এরপর স্ট্যাটিস্টিক্সের কয়েকজন পোলাপান যখন গেট দিয়ে ঢোকে, ঢোকার পরবর্তীতে তারা যখন আসলে কৃষ্ণচূড়া সড়ক দিয়ে বিজয় সড়কের মাথার দিকে যাচ্ছিল, তখন মার্কেটিং বিভাগের ছেলেরাও বা 16-17 ব্যাচের ছেলেরাও ওরা ওই বিজয় সড়কের মাথার ওখানেই ছিল। অ্যান্ড এইখানে যাওয়ার পর ওরা একটা হই দিয়ে উঠছে এবং ধাওয়া দিচ্ছিল। এই ধাওয়াটাতেই বুঝে হোক না বুঝে হোক বা ইন্টেনশনালি বা আনইনটেনশনালি ভয় পেয়ে পদার্থবিজ্ঞান বিভাগের একটা ছেলে দৌড় দেয়, এবং এ যে দৌড়টা দিছে ওর পিছনে প্রায় 30 থেকে 40 জন ছেলে ছিল। এই 40 জন ছেলে ওকে ধাওয়া দিচ্ছিল। ছেলেটা শহীদ মিনারের কাছ দিয়ে স্বাধীনতা স্মারকের মাঠ দিয়ে দৌড়াচ্ছিল এবং এখানে সে দৌড়াইতে পারতেছিল না, কারণ সে তো আতঙ্কে ছিল, সে দৌড়াতে বেসিক্যালি পারবে না। অ্যান্ড সে একটু শরীর স্বাস্থ্য মোটা সোটা ছিল, সে খুব দৌড়াতে পারতেছিল না। সে মাঝখানে এসে পড়ে গিয়েছে মাঠের মাঝখানে। অ্যান্ড আপনি এটা কল্পনা করতে পারবেন না, আমরা ওখানে ছিলাম প্রায় 20 থেকে 25 জন ছেলে, তাদের প্রত্যেকের হাতে লাঠি। ওই ছেলেটা মাটিতে পড়ে যাওয়ার পর তাকে সমানে পেটাচ্ছে। এবং এইটা চোখে দেখা যে কতটা ট্রমাটিক। একটা আপনি মানুষ হয়ে যখন দেখবেন একটা মানুষকে পিটাচ্ছে প্রায় 25-30 জন ছেলে, তখন আসলে বুঝতে পারবেন যে এটা কতটা জঘন্যতম একটা কাজ বা কতটা নৃশংস একটা কাজ হতে পারে। এবং এই উগ্র মন মানসিকতা তৈরি হয়ে গেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে। এবং এই উগ্রতা তৈরি করার জন্য অন্যতম একটা দায়ী হচ্ছে ওই শিক্ষার্থীদের শিক্ষকরা, যারা আসলে তেল পছন্দ করে, তেল পছন্দ করার জন্য শিক্ষার্থীদের হাতে রাখে এবং শিক্ষার্থীদের হাতে রাখতে গিয়ে এমন লাগাম ছাড়া স্বভাব তাদের তৈরি করে দেয় যে তারা এই ধরনের কাজগুলো করতেছে। ওই ছেলেটা কিন্তু তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারই সমবয়সী বা তার সিনিয়র বা তার জুনিয়র এরকম। সেই ছেলেটাকে এইভাবে পেটাচ্ছে যেটা একটা মানুষ মানে এটা কি বর্ণনা করব যে একটা নৃশংসভাবে পেটাচ্ছে, প্রায় 25 জনের মতো শিক্ষার্থী যদি একটা মানুষকে এভাবে অন্ধকারের মধ্যে পড়ে যাওয়ার পর পিটাচ্ছে, তার মাথায় লাগতেছে না তার হাতে লাগতেছে বা তার কোনো অঙ্গ প্রত্যঙ্গে লাগতেছে, সেটা দেখার বিষয় না। আমরা কয়েকজন তাকে সেভ করতে গেছি, আমাদের উপর দিয়ে তাদেরকে মারতেছে। আমি আমার ফ্রেন্ড সহ আরো বেশ কয়েকজন ছিলাম। এখন অনেকে ভয়ে যেতেও পারতেছিল না, কারণ তারা 25-30 জন একজনকে পেটাচ্ছে অন্ধকারে, বাঁচাইতে গেলে আগে তার গায়ে মার পড়বে। এরপর যখন তাকে উঠাই নিয়ে যাওয়া হচ্ছিল রাস্তার দিকে, তখনও প্রায় 3-4 জন গিয়ে তার পিঠে লাঠি দিয়ে সপাটে মারছিল। এবং এইটা কত ধরনের উগ্রতা যে হইতে পারে, কত বড় লেভেলের উগ্রতা, এটা আপনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কাছ থেকে কখনোই আশা করবেন না। মানে এইটা এখন কল্পনারই বাহিরে। এবং এইটার দায়ভার, প্রত্যেকটা দায়ভার এবং যে কাজগুলো করেছে এটার দায়ভার সম্পূর্ণরূপে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। কারণ প্রশাসন এখন পর্যন্ত এমন কোনো নজির দেখাইতে পারে নাই যে কোনো একটা শিক্ষার্থীর ভালো শাস্তি দিয়েছে, যার অপরাধমূলক কোনো শাস্তি দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের গেট ভাঙচুর করা হয়েছিল, এটা নিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্ট কথা বলছিল যে এটা আমাদের সম্পদ, এটা কেন ভাঙা হবে। সেইটার 7 জনের কমিটি করছিল, 7 জনের কমিটি করার পর যে কি করছে কমিটি, কি করছে, কি দাখিল করছে, এখন পর্যন্ত সেইটা সবার সামনে আসে নাই। আপনি ভাই 2 জন, 4 জন, 5 জনকে বহিষ্কার করেন, পরবর্তীতে এই কাজ করার জন্য মানুষ দুইবার ভাববে। আপনাদের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মুচলেকা প্রদান। যে কোনো ধরনের আইন যদি আপনাদের লঙ্ঘন করে বিশ্ববিদ্যালয়ে, তার সর্বোচ্চ শাস্তি মুচলেকা প্রদান। মুচলেকা প্রদান কখনো কোনো শাস্তি হইতে পারে, কোনো আইনের কোনো শাস্তি হইতে পারে? এবং সর্বনিম্ন শাস্তি আপনারা মানে বাবা ভুল করে ফেলছে কি করবা, শেষ। আপনারা এই ধরনের শাস্তি আইন বা এই ধরনের জায়গাগুলো ক্রিয়েট করার জন্যই আজকে বিশ্ববিদ্যালয়ে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। সো এইটা আমি বলবো যে মার্কেটিং বিভাগের যে ছেলেরা এই কাজটা করেছে, আমি আমার লাইফে আসলে জুলাই আন্দোলনের সময় আমি যেটা দেখছি ওইটা ভিন্ন প্রসঙ্গ, মানে ওইটার তো পুরো আলাদা। বাট এইভাবে আসলে মানুষ একজন পড়ে গেলেও যে তাকে পেটাবে, বা অ্যাটলিস্ট 2-4 জন সেভ করতো, তাদের মধ্যেই 1-2 জন মারে, এইটার মারামারির মধ্যে হয় বা হাতাহাতি হয়, হাত দিয়ে মারামারি করে এইটা, কিন্তু সপাটে লাঠি নিয়ে তাদেরকে এমন পিটান পিটাচ্ছে, আমার চোখে দেখা এরকম আসলে খুব কমই ছিল। এবং এটা বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার্থীর কাছ থেকে এই ধরনের জিনিসগুলো দেখবো এটা কখনোই আশা করিনি। সো এইটা আমি বলতে চাই যে এই বিভাগের যে ছেলেগুলো এগুলো করছে পুরো উগ্রপন্থী এরা, এদের মাঝে আসলে মনুষ্যত্ব বলতে নাই। আমি বলবো না যে এদের বাড়ি থেকে এগুলো শিখে বাড়ছে, কারণ এদের বাবা মা অনেক ভালো হইতে পারে, হয়তোবা মানুষ এরা এখানে এসে কিছু শিক্ষকের ইন্ধন পেয়ে তাদের পা চেটে এই ধরনের পরিবেশ একটা তৈরি করছে এবং নিজেকে এইভাবে তৈরি করছে। সো আমি আশা রাখবো এইবার প্রশাসন একটু ভালোভাবেই এটা তদারকি করবে এবং তদারকি করার মাধ্যমে একটা উপযুক্ত শাস্তি দেওয়ার মাধ্যমে একটা নজির প্রমাণ করবে, যাতে পরবর্তীতে এই ধরনের কাজ না হয়। ধন্যবাদ।